বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Motor Service Centre and Nova Motors এর পক্ষ থেকে অত্র এলাকাবাসীকে জানাচ্ছি
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
Motor Service Centre and Nova Motors.
ঠিকানা সিনেমা হল সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
জি হ্যাঁ, আগামী 10ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার।
সময় বিকাল 3 ঘটিকায় Motor Service Centre and Nova মোটরসের শুভ উদ্বোধন।
আপনার শখের মোটর সাইকেলের মাস্টার সার্ভিসিং এর জন্য আর নয় ময়মনসিংহ,
আর নয় কিশোরগঞ্জ। এখন আপনার প্রিয় নান্দাইলে সিনেমা হল সংলগ্ন Motor Service Centre and Nova মোটরসে পাচ্ছেন
মোটরসাইকেলের যাবতীয় মাস্টার সার্ভিসিং সুবিধা। শুভ উদ্বোধন উপলক্ষে Motor Service Centre and Nova মোটরসে 2 দিন ব্যাপী, 2 দিন ব্যাপী মোটরসাইকেল সার্ভিস সুবিধা পাবেন একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
আর যারা মাস্টার সার্ভিস করবেন, তাদের জন্য পার্টসের ওপর থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং একটি আকর্ষণীয় টি শার্ট।
মনে রাখবেন, আমাদের এখানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কম্পিউটারাইজড পদ্ধতিতে মোটরসাইকেলের মাস্টার সার্ভিসিং করানো হয় এবং মোটরসাইকেলের যাবতীয় পার্টস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল ব্র্যান্ডের বাইকে কাস্টমাইজ মডিফাই করা হয় এবং স্টিকার করা হয়।
আর হ্যাঁ, আমাদের এখানে যাবতীয় বাইকের সাধারণ ওয়াশ ও ফোম ওয়াশ করা হয়।
বিস্তারিত জানতে কল করুন 01922434241।
জি হ্যাঁ, আগামী 10ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার, সময় বিকাল 3 ঘটিকায়
Motor Service Centre and Nova মোটরসের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
আমাদের Motor Service Centre and Nova মোটরসে আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।